শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? Anita VLOG AND Lifestyle একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ছুটির দিনগুলো না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এভাবে। এবার সময় এসেছে ফিরে যাওয়ার। আজ বিকেলের ট্রেনেই ফিরে যাচ্ছি আমরা, তাই আজ সকালে অন্য দিনের তুলনায় অনেক আগে উঠেছি। আর এই যে উঠে একটু প্যাকিং করতে শুরু করে দিয়েছো। প্যাকিংয়ের কাজটা না আমাদের খুব একটা হয় না, ওই ভালো পারে, তাই ওকেই দিয়েছি। আর আমার রুমের অবস্থাটা দেখেছো তো, চারিদিকে সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আজকের দিনে। আর মাথা মুন্ডু কিছুই বোঝা যাচ্ছে না। থাক, এখন আর গোছাবো না, একেবারে লাগেজটা প্যাকিং করে নিই, তারপরে সব একসাথে গুছিয়ে দেবো। আমি তো ঠিকভাবে গোছাতে পারি না বললাম, তাই ও বলে বলে দিচ্ছে, আমি সেইভাবে গোছানোর প্র্যাকটিস করছি। আর প্রতিবার না কোনো না কোনো জিনিস আমি ছেড়ে চলে যাই। আগেরবারে যাওয়ার সময় না এই গোপালের সিংহাসনটা ছেড়ে চলে গেছিলাম জানো।
এই যে সেই গোপালের সিংহাসনটা আগেরবারে রয়ে গেছিল, এটা নিয়ে যাচ্ছি।
ওইটাকে
এটা কি এমনি নেবো না কোনো
উল্টো করে সেই ধারে এক ধারে দিয়ে করে দাও।
এভাবে এভাবে
হ্যাঁ হ্যাঁ, ধারে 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 ধারে, যেদিকে, হ্যাঁ সেইদিকে করো না, ওই পাশটায় করো।
এরকম করে দেবো?
ওই,
এদিকটার কথা বলছো?
হ্যাঁ, মাঝখানটায়। হুম।
এরকম?
হ্যাঁ।
ঘড়ির কাঁটা তো ছুটেই চলেছে, আমাকেও এবার ছুটোছুটি করে কাজগুলো করে নিতে হবে। এখন চললাম মাঠে। এখানে জানো তো মাঠে অনেক গিমা শাক হয়ে আছে। সেই গ্রামে আসা থেকে বেশ কয়েকবার তুলে খেয়েছি জানো তো। এখন মনে হলো একটু সাথে করে নিয়েও যাই। ওখানে পাওয়া যায়, কিন্তু এখন অবশ্য ভালো পাওয়া যাবে না, ফুল হয়ে গিয়েছে। আর এখানের মতো তো সতেজও না, তাই ভাবলাম ফ্রিতে যখন পাচ্ছি একটু নিয়ে যাই সাথে করে। ওই দেখো দূরের মাঠে এখনও মানুষজন কাজ করছে, বুঝলে তো। এই সেই কলা বাগান জানো, এর এক ভয়ানক অভিজ্ঞতা আছে আমার কাছে। একবার মাঠের ধারে হাওয়া খেতে এসে এই কলা বাগানে না একটু ঠেক দিয়ে দাঁড়িয়েছিলাম, পাশে বসেও ছিলাম বলতে পারো। হঠাৎ দেখি বা ভেতর থেকে একটা সাপ বাড়িয়ে এলো। আমি তো সেই ভয়ে একবারে মাঠ বরাবর ছুটেছিলাম জানো। তখন অবশ্য বিকেলের সময় ছিল, মাঠে অনেক লোক ছিল, সেই যাত্রায় বেঁচে গিয়েছিলাম, নাহলে সাপের কামড়ে কবেই মরে যেতাম। তবে এখন এখানে বেশ ভালো লাগছে জানো তো, রোদের তাপে তো মাথা ফাটছে, আবার দেখো কি সুন্দর বাতাস দিচ্ছে, সেই বাতাসে গাছের পাতাগুলো দুলছে, আবার আমার প্রাণটাও জুড়োচ্ছে। আবার দেখো মাছের মধ্যে কেমন খুব সুন্দর পাখিদের ডাকও শোনা যাচ্ছে। সব মিলে কিন্তু বেশ ভালোই লাগছে আমার। আচ্ছা, তোমরাও কি পাখিদের ডাকগুলো শুনতে পাচ্ছ? জানো তো আমাদের এই মাঠে না সারা বছর কিছু না কিছু চাষ হতেই থাকে। মোট কথা এখানে সারা বছর সমস্ত ধরনের শাকসবজি চাষ হয়, আর এটা কি বলে রবি ফসল। চলো তোমাদের সাথে বকতে বকতে দেখো তো এক ঠাকা শাক তোলাও হয়ে গিয়েছে। এবার বাড়ি ফিরতে হবে। যাওয়ার পথে দেখলাম এখানে তো মাঝের মধ্যে বৃষ্টি হয়, তাই দেখলাম কিছুটা খড় পচে গিয়েছে। আমি ভাবলাম আমার ভাগ্যটা কত ভালো, ওই যে পচা খড়ের মধ্যে ছাতু হয় না, সেটাই ভেবে রেখেছিলাম জানো তো। দেখলাম না আমার ভাগ্যটা অতটাও ভালো নয়, এটা পাওয়া যাবে না। সেই ছাতু কবে খেয়েছিলাম তার স্বাদ এখনও মুখে লেগে আছে, কিন্তু ভাগ্যে জোটে না। চলো বাড়ি ফিরি। এবার এইটাকে না এভাবে কলা পাতায় মুড়ে এভাবেই নিয়ে যেতে হবে, নাহলে যেতে যেতে সব নষ্ট হয়ে যাবে আর সেখানে গিয়ে খাওয়া হবে না। চলো এবার আমি আসি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পারলে শেয়ার করে দিও।